আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ত্রাণ সামগ্রী ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দুইটি ত্রাণ সামগ্রী ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলগুলো কাস্টমাইজ করতে হলে আপনাদের প্রয়োজন হবে শুধু পিএলপি ফাইলটি আর একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। পুরো ভিডিও জুড়ে আছে 4টি সংখ্যার পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. এর ভিতরে এখন আমরা প্রথমে পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করব, তারপরে কাস্টমাইজ করব। পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করে দিবেন। তারপর আপনারা বাম পাশে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিতে হবে। অবশ্যই মোবাইলটা রোটেট করে নেবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন ত্রাণ সামগ্রী ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনার 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে একটি লেখা যেভাবে কাস্টমাইজ করবো সেম একইভাবে আপনারা প্রতিটা লেখা কাস্টমাইজ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো আমরা কাস্টমাইজেশন করব। এই জন্য আমরা দেখতে পারবো এই যে প্লাস আইকনের পাশে লেয়ার অপশন, আমরা লেয়ার অপশনে টাচ করে দেবো। তো আমরা এখান থেকে নাম্বারের যেই লেট আছে সেটা খুঁজে বের করব, লক আইকনে টাচ করব, পিন আইকনে টাচ করব, আবার পিন আইকনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নাম্বারটাকে মোছাই দিব। মোছা দিয়ে আমরা এখানে কতগুলো প্লাস দিয়ে দিব। তো আপনারা দেখতে পারবেন প্লাসগুলো চলে এসেছে। তো আমি এখান থেকে অনেকগুলো প্লাস আইকন দিয়ে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে ডানে টাচ করব। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করলাম। দেখতে পাচ্ছেন এখানে প্লাস চলে এসেছে। তো প্লাস একটা বেশি হয়ে গেছে মনে হয়, এখানে আমরা প্লাস একটা কমাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লাস চলে এসেছে। তো আপনারা যদি এটাকে ছোটো বড় করতে চান তাহলে আপনারা এখান থেকে এই যে সাইজ অপশনে টাচ করে দেবেন। তারপর আপনারা এখান থেকে মাইনাসের থেকে একটু ছোটো করে নেবেন। প্লাস মাইনাস আছে, আপনারা প্লাস মাইনাস করে নিতে পারবেন। তারপরে আপনারা এখানে চাইলে কালারগুলো পরিবর্তন করতে পারবেন। এই জন্য কালার অপশনে যাবেন, গিয়ে এখান থেকে কালারটা পরিবর্তন করে দিতে পারবেন। আপনাদের যে কোনো কালার আপনারা দিতে পারবেন। তারপরে আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে দেখতে পারবেন সেভ আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার পরবর্তী ডিজাইনটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো পরবর্তী ডিজাইন। তো আগের ডিজাইনটা যেভাবে কাস্টমাইজ করছে সেম একইভাবে আপনারা এই ডিজাইনটিও কাস্টমাইজ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্টে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।